আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াউলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে সেই সমস্ত শাসকদের তোমরা আনুগত্য করবে, কিন্তু যেই শাসকরা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল অনুসরণ করবে না, কোরআন সুন্নাহ অনুসরণ করবে না, বরং কোরআন সুন্নাহ আইনকে বাতিল করে দিয়ে অন্য অন্য আইনকে তারা বৈধ করবে। আল্লাহ সুদকে হারাম করেছেন, ওরা সুদকে লাইসেন্স দিয়ে করবে হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা ব্যভিচারকে করেছেন হারাম, ওরা লাইসেন্স দিয়ে বেশ্যাদেরকে বলবে যৌনকর্মী করে দিবে হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ জুয়াকে করেছেন হারাম, ওরা লাইসেন্স দিয়ে করবে হালাল। এইরকম যারা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল অধীনে নয়, তাদেরকে উলুল আমর বলা হয় না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। রব্বুল আলামিন, তুমি কোরআন কিভাবে সংরক্ষণ করবে? বড় পাথরে লিখে পাঠাওনি, এটা কোনো বাক্সবন্দি করো দাও নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কোরআন যদি বাক্সবন্দি করে দিতাম কেউ এটাকে কুক্ষিগত করে নিত। পাথরের টুকরায় লিখে দিলে হয়তো ভেঙ্গে যাওয়ার আশঙ্কা ছিল, ধুলা বালু পরে নষ্ট হয়ে যাওয়ার শঙ্কা ছিল, কাগজের টুকরায় নষ্ট হয়ে যেত, কাঠের টুকরায় ঘুন পোকায় খেয়ে ফেলত। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য এমন একটা ব্যবস্থা করলেন, আলা কালবিকা, কোরআনকে সংরক্ষণ করার জন্য কাঠের টুকরা নয়, পাথরের টুকরা নয়, কাগজের টুকরা নয়, কোরআনকে সংরক্ষণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের কলবকে হেফাজত নির্বাচন করেছে। আলা কালবিকা, কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নবীর কলবে নাজিল করেছে। এটা এরকম আল্লাহর কালামকে হয়তো আমরা সরাসরি ধারণ করার ক্ষমতা আমাদের ছিল না। সূর্যের আলো প্রখর, তাকানো যায় না, গরম লাগে, কিন্তু এই আলোটা যখন চাঁদে পড়ে তারপরে পৃথিবীতে আসে, কি স্নিগ্ধ আলো, ফলের মিষ্টি আসে। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে রাসূলের সিনার ভিতরে নাজিল করে সেখান থেকে আমাদের সিনায় দিয়েছেন, যাতে করে আমরা এই কোরআনের ভার, কোরআনের যে ওজন সহ্য করতে পারি, আমরা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে না যাই। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে এই কোরআনকে নবীর কলবে নাজিল করেছেন, নবীর কলবের থেকে আমাদের কলবের দিকে স্থানান্তর করা হয়েছে।
আলা কালবিকা ইন্না নাহনু নাযালনা যিকরা, এ কোরআনকে এমন ভাবে সংরক্ষণ করব যাতে করে ধনী গরিব ফকির সব রকমের লোকেরা মুখস্থ করতে পারে। পৃথিবীর মানুষেরা তিন রকমের মানুষ যোগসাজশ করে সাধারণ মানুষদের গোলাম বানিয়েছিল।
মানুষেরা তিন সাজস করে গোলাম বানিয়েছে।
এক প্রকার হচ্ছে শাসক, যারা নিজেদেরকে মনে করত স্রষ্টা তাদেরকে শাসন করার জন্য সৃষ্টি করেছেন, আর অন্যান্য মানুষ হচ্ছে তাদের গোলাম, তাদের দাস।
এক হচ্ছে শাসক, যারা নিজেদেরকে মনে করত স্রষ্টা তাদেরকে শাসন করার জন্য সৃষ্টি করেছে, আর অন্যান্য মানুষ হচ্ছে তাদের গোলাম, তাদের দাস।
ফেরাউনরা এই কাজ শুরু করেছে, বর্তমান পর্যন্ত চলমান আছে।
ফেরাউনরা এই কাজ শুরু করেছে, বর্তমান চলমান আছে।
কোরআন বলছে ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন তার দেশের লোকদের উপরে সে একটা আলা, সে চড়ে বসেছিল।
কোরআন বলছে, ফেরাউন তার দেশের লোকদের সে একটা আলা করে বসেছে।
মানুষের উপরে সে একটা ক্ষমতাবান হয়ে নিজেকে উচ্চ শ্রেণীর অভিজাত বানিয়েছিল।
মানুষের উপরে সে একটা ক্ষমতাবান হয়ে নিজেকে উচ্চ শ্রেণীর অভিজাত বানিয়েছিল।
ওয়াজআলা আহলাহা শিয়া, এবং তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভিন্ন উপদলে বিভক্ত করে রেখেছিল।
দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছে।
কাউকে মুক্তিযুদ্ধের পক্ষের, কাউকে মুক্তিযুদ্ধের বিপক্ষের, যেমনটা এই যুগের ফেরাউনরাও করেছে।
কাউকে পক্ষের, কাউকে বিপক্ষের, ফেরাউনরাও করেছে।
কাউকে জঙ্গি, কাউকে রাজাকার, বিভিন্ন দলে বিভক্ত করে ওয়াজআলা আহলাহা শিয়া, সেখানে জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল।
রাজাকার, জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছে।
ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম, এই জনগণের থেকে একদল মানুষকে তারা দুর্বল করে রাখত, দুর্বল।
করে রাখতো দুর্বল, তারা অভিজাত, তারা সবল, শাসন করত।
তারা অভিজাত, তারা সবল, তারা শাসন করত, আর অন্যরা সাধারণ মানুষ। সাধারণ, আমরা সাধারণ, ওনারা হচ্ছেন অসাধারণ, এলিট, অভিজাত।
সাধারণ মানুষ, সাধারণ, অসাধারণ অভিজাত।
এই শাসকদেরকে টিকিয়ে রাখার জন্য আর এক দল অভিজাত শ্রেণীর লোক ছিল, এলিট শ্রেণীর লোক ছিল।
এই শাসকদেরকে টিকিয়ে রাখার জন্য শ্রেণীর লোক ছিল, শ্রেণীর লোক ছিল।
এরা হচ্ছে এক শ্রেণীর দালাল আলেম, দরবারি আলেম, ওলামায়ে সু।
এক শ্রেণীর দরবারি আলেম, ওলামায়ে সু।
এদের কাজ হলো
এদের কাজ হলো
ওই সরকারগুলো থেকে সুযোগ সুবিধা নেওয়া, আবার নিজেরা নিজেদেরকে এলিট বানানো।
ওই সরকারগুলো থেকে সুযোগ সুবিধা নেওয়া, এলিট বানানো।
এই লোকগুলো সরকারের পক্ষে ফতোয়া দিত,
এই লোকগুলো সরকারের পক্ষে ফতোয়া দিত।
as-সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ। কিন্তু এটা ন্যায়পরায়ণ বাদশা সম্পর্কে, কিন্তু এটা সব জায়গায় লাগানো হতো।
সব জায়গায় লাগানো হতো।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, কোরআনের আয়াত শুনিয়ে দিত।
আয়াত শুনিয়ে দিত।
আতিউল্লাহ আল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর ক্ষমতাবান, যারা যারা শাসক তাদের হুকুম মানো। এই তো কোরআনের আয়াত পাওয়া গেল। এই আয়াত দিয়ে শাসকদের পক্ষে তারা শক্তি যোগাতো, শাসকদের সমর্থন যোগাতো। কিন্তু আপনারা জানেন এখানে কোরআন উলুল আমর বলা হয়েছে যাদেরকে, তারা কারা? আল্লাহ এখানে শুরুতে বলেছেন আতিউল্লাহ, আনুগত্য করো আল্লাহ, ও আতিউর রাসূল, আনুগত্য করো রাসূলের। এখানে দুই জায়গায় আতিউ শব্দ দুইবার আনা হয়েছে, কিন্তু উলুল আমরের আগে আতিউ শব্দটাকে আদা করা হয় নাই, পুনর্বার আনা হয় নাই। কেন আনা হয় নাই? উলুল আমরের আনুগত্য ততক্ষণ পর্যন্ত করা যাবে যতক্ষণ পর্যন্ত উলুল আমররা, শাসকরা আতিউল্লাহ আতিউর রাসূলের অধীনে থাকবে। অর্থাৎ যেই শাসকরা কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে সেই সমস্ত শাসকদের তোমরা আনুগত্য করবে। কিন্তু যেই শাসকরা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল অনুসরণ করবে না, কোরআন সুন্নাহ অনুসরণ করবে না, বরং কোরআন সুন্নাহ আইনকে বাতিল করে দিয়ে অন্য অন্য আইনকে তারা বৈধ করবে। আল্লাহ সুদকে হারাম করেছেন, ওরা সুদকে লাইসেন্স দিয়ে করবে হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা ব্যভিচারকে করেছেন হারাম, ওরা লাইসেন্স দিয়ে বেশ্যাদেরকে বলবে যৌনকর্মী করে দিবে হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ জুয়াকে করেছেন হারাম, ওরা লাইসেন্স দিয়ে করবে হালাল। এইরকম যারা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল অধীনে নয়, তাদেরকে উলুল আমর বলা হয় না, তারা হচ্ছে উলুল খামর। তারা কি? উলুল খামর। কি বলছি? খামর, মদের হেফাজত করে। লাইসু বিউলিল আমর, তারা উলুল আমর নয়, ওরা হচ্ছে উলুল খামর। ওদের আনুগত্য এখানে করতে বলা হয় না। কিন্তু যুগে যুগে একদল ওলামায়ে সুদ আর বারি আলেম এই কাজটাই করেছে। তারা নিজেরাও আল্লাহর শরিয়াকে পরিবর্তন করে তারা নিজেরা কিছু শরিয়া তৈরি করে দিয়েছে। তার বোন এসে আল্লাহর নবীর কাছে আশ্রয় চাইল। আল্লাহর নবী বললেন তাকে খবর দাও, আমি তাকে আশ্রয় দিলাম, নিরাপত্তা দিলাম, আসলো। যখন আল্লাহর নবীর দরবার এসে এসেছিল তখনও তার গলায় কুরুশ ঝুলছিল। আল্লাহর নবীকে যখন শুনলেন এই কথা বলতে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি, ওরা ওদের আহবার এবং রুহবানদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতেম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন আলেম, খ্রিস্টান আলেম, ইহুদি ধর্ম সম্পর্কে আমার যথেষ্ট ইলম আছে। আমরা তো আমাদের আহবার এবং রুহবানদেরকে, ধর্মীয় পণ্ডিতদেরকে, আলেমদেরকে, পীর মাশায়েখদেরকে আমরা তো আল্লাহর পরিবর্তে রব বানাইনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আদি, বিষয়টা কি এমন নয়?
হে আদি, বিষয়টা কেমন নয়, তোমাদের আসমানি রকমের আছে,
তোমাদের আসমানি কিতাবে একটা বিধান এক রকমের আছে, আর তোমাদের সে আহবার রুহবানরা সেটা পরিবর্তন করে আর এক রকম বলে, তখন তোমরা আল্লাহরটা বাদ দিয়ে তোমাদের আহবার রুহবানদেরটাই মেনে নাও।
সেটা পরিবর্তন করে রকম বলে, আল্লাহর বাদ দিয়ে
বিষয়টা কেমন নয়? বল হ্যাঁ, এমনটা তো হয়।
এমনটা এটাই তো রব বানানো,
বলে এটাই তো রব বানানো, এটাই হচ্ছে রব বানানো।
রব বানানো।
কারণ এই কাজগুলো হচ্ছে কার?
হচ্ছে কার?
শরিয়ার বিধান দেওয়ার দায়িত্ব হচ্ছে আল্লাহর।
হচ্ছে আল্লাহ।
যখন কোনো ব্যক্তি আল্লাহর বিধানকে বাতিল করে দিয়ে নিজেরা মন গড়া কোনো বিধান তৈরি করে, সে আল্লাহর আসনে বসে নিজে রব হয়ে গেছে।
যখন কোন ব্যক্তি বাতিল করে বিধান তৈরি করে আল্লাহর আসনে রব হয়ে গেছে।
কোরআন এই সমস্ত রব সম্পর্কে বলেছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি, ওরা ওদের আহবার এবং রুহবানদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে।
কোরআন এই সমস্ত রব সম্পর্কে বলেছে, রব বানিয়ে নিয়েছে।
কোরআনুল কারীমের জন্য বলেছে, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ, তাদেরকে এমন কোন শুরাকা আছে, এমন কোন দেবদেবী আছে, আল্লাহর এমন কোন অংশীদার আছে যারা তাদের জন্য শরিয়া তৈরি করে দেয়, এমন শরিয়া, এমন বিধান যা আল্লাহ তাআলা অনুমোদন করেননি।
বলেছে, করেননি।
আল্লাহ অনুমোদন দেন নাই মদকে হালাল করার, আল্লাহ অনুমোদন দেন নাই জেনা ব্যভিচারকে লাইসেন্স হালাল করার, আল্লাহ অনুমোদন দেন নাই সুদকে হালাল করার। ওরা সেগুলো হালাল করে দেয়। আল্লাহ তাআলা বলছেন, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। এভাবে যুগে যুগে এই দুই শ্রেণীর লোকেরা যোগসাজশ করে পরস্পরে এলেমকে ধ্বংস করার চেষ্টা করেছে, দ্বীনকে ধ্বংস করার চেষ্টা করেছে।
যুগে যুগে শ্রেণীর লোকেরা পরস্পরে ধ্বংস করার চেষ্টা করেছে, দিনকে ধ্বংস করার চেষ্টা করেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজন্য বলেছেন, ওয়াহাল আফসাদাদ-দীন ইল্লাল মুলুকু ওয়া আহবারু সুইন ওয়া রুহবানুহা।
বলেছেন,
যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা, এক হচ্ছে একদল শাসক, আর এক দল হচ্ছে সেই শাসকদের পাঁচ আটা গোলাম, সেই শাসকদের তাবেদার এক শ্রেণী ওলামায়ে সুদ।
যুগে যুগে দিনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা, এক হচ্ছে একদল শাসক, আর এক দল হচ্ছে সেই শাসকদের পাঁচ সেই শাসকদের তাবেদার এক শ্রেণীর ওলামায়ে সুদ।
এই দুই দল এক দল আরেক দলের সহযোগিতা নেয়।
এই দুই দল সহযোগিতা নেয়,
যখন এই দুই দল বিপদে পড়ে, ব্যাংকগুলো খালি করে ফেলে, কারণ দুই দলই তো চোর।
বিপদে পড়ে খালি করে ফেলে, দলিত চোর
যখন দুই দল একত্র হয়ে ব্যাংক খালি করে ফেলে, তখন তৃতীয় আর এক দলের কাছে গিয়ে ধর্ণা দেয়, তারা হচ্ছে ব্যবসায়ী।
খালি করে ফেলে, তৃতীয় আর এক দলের কাছে ধর্ণা দেয়, তারা হচ্ছে ব্যবসায়ী।
তারা কারা?
তারা কারা?
আপনারা দেখেছেন বিগত সরকার সময়টা ছিল, ইংরেজদের সময় ছিল।
আপনারা দেখেছেন সরকার সময়টা ছিল, ইংরেজদের সময় ছিল,
ইংরেজরা যখন এই ভারতবর্ষ দখল করেছিল, তখন এই দরবারি আলেমদেরকে ডেকেছিল, গোলাম আহমদ কাদিয়ানী ছিল তাদের নেতা।
দখল করেছিল, তখন এই দরবারি আলেমদেরকে ডেকেছিল, তাদের নেতা।
তাদেরকে ডেকে বলল, বলো আমরা ভারতবর্ষ দখল করেছি, ক্ষমতা হাতে নিয়েছি, আমাদের শাসন কিভাবে স্থায়ী হতে পারে পরামর্শ দাও।
দখল করেছি, ক্ষমতা হাতে নিয়েছি, আমাদের শাসন স্থায়ী হতে পারে পরামর্শ
ইংরেজদের দালাল ওলামায়ে সু গিয়ে বলল, দেখো এই ভারতবর্ষ তোমরা বিজয় লাভ করেছ, তোমাদের শত্রু শুধুমাত্র একমাত্র হচ্ছে মুসলিম উম্মাহ, মুসলিম জাতি। যতক্ষণ পর্যন্ত মুসলিম জাতি শক্তিশালী থাকবে ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষে তোমাদের পা স্থায়ী হতে পারে না, তোমাদের ক্ষমতা স্থায়ী হতে পারে না, তোমরা শান্তিতে বসবাস করতে পারবে না। সেজন্য কি করতে হবে?
কি করতে হবে?
সেজন্য প্রথম কাজ হচ্ছে এই ইসলামকে টিকিয়ে রাখে আলেম ওলামারা, বিজ্ঞ বড় বড় আলেমদেরকে হত্যা করতে হবে।
কাজ হচ্ছে
আলেম তৈরি হওয়ার উৎপাদন করার কারখানা হচ্ছে মাদ্রাসা, ওগুলো বন্ধ করতে হবে। আর ওদের একাত্ম হওয়ার জায়গা হচ্ছে মসজিদ, ওগুলো বন্ধ করতে হবে। ইতিহাস সাক্ষী, ইংরেজরা সেই পরামর্শ অনুযায়ী সমস্ত ভারতবর্ষে প্রায় আশি হাজার মাদ্রাসাকে আগুনে পুড়িয়ে দিয়েছিল। শত শত ওলামায়ে কেরামদেরকে জীবন্ত অবস্থায় ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে তারপর দৌড়ানো হয়েছিল, শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে তাদেরকে ঘোড়ার পায়ের সঙ্গে বাঁধা হয়েছিল। এমনকি দিল্লির রাস্তাগুলোর দুপাশে এমন কোনো গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো না হয়েছিল। দিল্লি শাহী মসজিদের সামনে তিন তিন লক্ষ কোরআনে কারিমকে একত্র করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এইভাবে ইসলামকে ধ্বংস করার জন্য মসজিদ বন্ধ করা হলো, মাদ্রাসা বন্ধ করা হলো, আলেমদের হত্যা করা হলো, কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো। কিন্তু দেখা গেল বিষয়টা উল্টো হয়ে গেছে। এরপরে আরো ভারতবর্ষ জুড়ে ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। এবারে আবার প্রশ্ন হলো, আবার দালালদেরকে ডাকলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা পুড়িয়ে দিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী মসজিদগুলোকে ঘোড়া রাস্তা বানিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদেরকে হত্যা করেছি, ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী কোরআন শরীফকে পুড়িয়ে দিয়েছি, বলো এখনো কেন ইংরেজ বিরোধী আন্দোলন থেমে যাচ্ছে না, বড় আরো চাঙ্গা হচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে, বিষয়টা কি? এবারে সেই দরবারে আলেমরা, এই যে মাদ্রাসার আজকে হাফেজে কোরআন দিয়ে দস্তারবন্দি করানো হবে, যেই সম্পর্কে আমি বলেছিলাম, এই কোরআনকে হেফাজত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাগজকে বাছাই করেন নাই, পাথরের টুকরোকে বাছাই করেন নাই, কাঠের টুকরোকে বাছাই করেন নাই। এই কোরআনকে হেফাজত করার জন্য বাচ্চা বাচ্চার অন্তরকে আল্লাহ হেফাজত করেছেন, এক একটা বাচ্চাকে লৌহে মাহফুজ হিসেবে আখ্যায়িত করে দিয়েছে। কোরআন বলছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম, কোরআনের ওজনে, কোরআনের ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনকে ঢুকিয়ে এক একটা বাচ্চা বাচ্চা হাফেজের অন্তরে, তাহলে বোঝা গেল এই পাথরের চেয়ে পাহাড়ের চেয়েও সবচেয়ে বেশি শক্তিশালী এই বাচ্চাগুলোর এক একটা কলম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, জাবালের চেয়েও জাবাল। দালালরা হাফেজদেরকে ধরে এনে বলল, তোমরা যেই কোরআন পড়িয়েছ, কাগজের কোরআন পড়িয়েছ, তোমরা যে মাদ্রাসা বন্ধ করেছো, ইট আর পাথরের মাদ্রাসা বন্ধ করেছ, তোমরা যে মসজিদগুলোকে পুড়িয়ে দিয়েছ, ইট পাথরের মসজিদগুলো পুড়িয়ে দিয়েছ, জেনে রাখো, এই যে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো প্রত্যেকটার অন্তরে ত্রিশ পারা কোরআন সংরক্ষিত রয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি নাজিল করেছি, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি নিজে গ্রহণ করেছি। এই কোরআন যদি তুমি পড়তে চাও, তুমি বুঝতে চাও, তোমাকে প্রথম কাজ হবে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, লা রাইবা ফীহি, লৌহে মাহফুজে লা রাইবা ফীহি, জিবরাইলের মাধ্যমে নাযিল হচ্ছে লা রাইবা ফীহি। এই কোরআন রাসূলের কাছে লা রাইবা ফীহি, এই কোরআন হাফেজের অন্তরে আছে লা রাইবা ফীহি। বাল হুয়া ফি লাউহিন মাহফুজ, কোরআনকে লৌহে মাহফুজে সংরক্ষণ করা হয়েছে। ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, সেখানে কেউ কোরআনকে নষ্ট করতে পারবে না, পবিত্র লোকেরা ছাড়া সেখানে কেউ পৌঁছতেও পারে না। জিবরাইলের মাধ্যমে নাযিল হয়েছে, জিবরাইল নাযালা বিহি রূহুল আমিন, আমানতদার জিবরাইলের মাধ্যমে নাযিল হয়েছে। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে বাতিল আসতে পারে না। কোরআনকে নাজিল করার জন্য রাসূলের কাছে প্রেরণ করা হলো। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আছেন। আপনার ব্যাপারে কোরআন বলছে, আপনাকে লোকেরা বলে পাগল, কোরআন বলছে না, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি পাগল নন। সব মানুষের আলোচনা শুরু হয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, জীবনী লেখা হয় জন্ম থেকে মৃত্যু দিয়ে শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে যার অন্তরে নাজিল করবেন তার আলোচনা শুরু করেছেন আলমে আরওয়াহ থেকে, রূহ জগৎ থেকে। কোত্থেকে? সকলের জীবনে লেখা শুরু হয় কোত্থেকে?
জন্ম থেকে শেষ হয় কোথায়?
শেষ হয় কোথায়?
মৃত্যু দিয়ে।
মৃত্যু দিয়ে।
আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে কোরআন নাজিল হয়েছে, তার জীবনী শুরু হয়েছে রূহ জগৎ থেকে।
আমাদের কোরআন নাযিল হয়েছে, তার
জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা বড় বড় সম্মেলন করেছেন।
পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন সম্মেলন করেছেন।
একটা সম্মেলন হচ্ছিল আল্লাহর নিজের বিষয় নিয়ে, পরিচয় নিয়ে।
একটা সম্মেলন হচ্ছিল আল্লাহ নিজের পরিচয় নিয়ে কোরআন বলছে,
কোরআন বলছে আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই কি?
রব নই কি?
সেখানে সমস্ত মানুষগুলো এক বাক্যে বলেছিল আপনি আমাদের রব।
সেখানে সমস্ত মানুষ এক বাক্যে বলেছিল আপনি আমাদের রব।
এবারে দ্বিতীয় মহাসম্মেলন হচ্ছে।
এবারে দ্বিতীয় মহাসম্মেলন হচ্ছে।
এই মহা মাহফিলে, মহাসম্মেলনগুলোতে যারা বক্তব্য রাখবেন, যারা ইমাম হবেন, যারা এই দেশ পরিচালনা করবেন, বিশ্ব পরিচালনা করবেন, সেই পরিচালকদেরকে নিয়ে, সেই ইমামদেরকে নিয়ে কোরআন বলছে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একত্র করলেন।
মহামাহফিল, মহাসম্মেলনগুলোতে যারা বক্তব্য রাখবেন, যারা ইমাম হবেন, যারা এই দেশ পরিচালনা করবেন, বিশ্ব পরিচালনা করবেন, সেই পরিচালকদের, সেই ইমামদের
আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যেভাবে সংসদে শপথ করানো হয়, দায়িত্ব দেওয়ার আগে শপথ বাক্য পাঠ করানো হয়, অঙ্গীকার নেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে সমস্ত নবী রাসূলদেরকে একত্র করে একটা অঙ্গীকার নিচ্ছেন, শপথ বাক্য পাঠ করাচ্ছেন আর বলছেন আখাযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, হে নবীগণ, হে রাসূলগণ, আমি তোমাদের কিতাব দিব, তোমাদেরকে রিসালাত দিব, নবুয়ত দিব, রিসালাত দিব, কিতাব দিব, হিকমা দিব, কিন্তু জেনে রাখবে সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের পরে আমি একজন মেহমান পাঠাবো, প্রধান মেহমান পাঠাবো। সেই মেহমান যখন দুনিয়াতে আগমন করবেন তখন তোমাদের নবুয়ত শেষ, রিসালাত শেষ, সব কিছুকে বন্ধ রেখে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তোমাদের কাজ হবে সেই নবীকে সাহায্য করা, তার প্রতি ঈমান আনা। খবরদার, তখন আর তোমাদের নবুয়ত চলবে না। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, সেই নবীর প্রতি ঈমান আনবে, তাকে সাহায্য করবে। যদি এটা মেনে নাও, এটা বিশ্বাস করো, এটা স্বীকার করে নাও, এটা শপথ করতে পারো, তাহলে কেবলমাত্র তোমাদেরকে নবুয়ত এবং রিসালাত দেওয়া হবে, হিকমা দেওয়া হবে, নবুয়ত দেওয়া হবে। আকরারতুম, মেনে নিচ্ছ কি? ক্বালা আকরারতুম, স্বীকার করছো কিনা বলো। ক্বালু আকরারনা, সব নবী রাসূলগণ বললেন হ্যাঁ আমরা মেনে নিচ্ছি, আমরা স্বীকার করছি, আমরা অঙ্গীকার করছি। ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তাহলে তোমরাও সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী হয়ে রইলাম। খবরদার, যদি ওই নবী দুনিয়াতে চলে যায় তারপরে তোমাদের নবুয়ত কিন্তু থাকবে না, নবীর পরে আর কোনো, ওই নবীর পরে কোনো উম্মত থাকবে না। ফালা নাবিয়্যা বা'দাহু ওয়ালা রিসালাতা বা'দা রিসালাতিহি ওয়ালা শরীআতা বা'দা শরীআতিহি, তার শরীয়তের পরে কোনো শরীয়ত থাকবে না, তার নবুয়তের পরে কোনো নবুয়ত থাকবে না। সেজন্য বলা হয় অন্যান্য নবীদের উম্মতের জন্য নবুয়ত রিসালাতের সাক্ষ্য দেওয়া ছিল একটা ছিল ফরজ, আমাদের জন্য দুটো। একটা হচ্ছে ওয়ালাকির রাসূলুল্লাহ, আমাদের নবীর প্রতি আল্লাহর রাসূল হিসেবে বিশ্ব সম্মেলন করেছিলেন। সেই নবীদের তালিকায় যাদের নাম ছিল তারা শেষ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে, তারপরে আর তালিকার নবী শেষ। এরপরে যদি কোনো ব্যক্তি আসে, প্রধান বক্তার বয়ান হয়ে গেছে, মঞ্চ ভেঙে যাবে, মাইকগুলো সরিয়ে নেওয়া হলো, আলো বন্ধ হয়ে গেছে। এরপরে যদি কোনো ব্যক্তি সেই মাহফিলের মঞ্চে ঘুরঘুর করে, সে কুকুর হতে পারে, কিছু উচ্ছিষ্ট খাওয়ার জন্য বিড়াল হতে পারে, ইঁদুর হতে পারে, কিন্তু সেই ব্যক্তি কোনো মেহমান নয়, নবী নয়, রাসূল নয়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমনের পরে নবুয়তের সিলসিলা খতম হয়ে গেছে, আল্লাহর তালিকাভুক্ত নবীরা শেষ হয়ে গেছেন। এরপরে যদি কোনো ব্যক্তি নবী দাবি করে, সেই ব্যক্তি বিনা দলিলে কাফের, তার কাছে দলিল চাওয়া যায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতেই একজন নবুয়ত দাবি করে বসলো। নবীকে চিঠি লিখলো মুসাইলামাতুল কাজ্জাব। চিঠির ভাষা ছিল এরকম, মিন মুসাইলামাতা রাসূলিল্লাহি ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ। আল্লাহর রাসূল কি লিখছে? আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মাদের প্রতি সালামুন আলাইকুম ফাইন্নী উশরিকতু ফিল আমর, আমাকে আপনার সঙ্গে নবুয়তের ব্যাপারে শরীক করা হয়েছে, অংশীদার করা হয়েছে। ফানিসফুল আরদি লি ওয়া নিসফুন লাকা, অর্ধেক পৃথিবীর নবী আমি, অর্ধেক পৃথিবীর নবী আপনি। আল্লাহর নবীর কাছে চিঠি আসলো। আল্লাহর নবীর তো উচিত ছিল তাকে ডেকে তারপরে জিজ্ঞেস করা, প্রমাণ পেশ করো। আল্লাহর নবী কি প্রমাণ চেয়েছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুসাইলামাতুল কাযযাবের পত্র হাতে পাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখলেন, মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহি ইলা মুসাইলামাতুল কাযযাব, আল্লাহর রাসূল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যাবাদী মুসাইলামার প্রতি সালামুন আলা মান ইত্তাবাল হুদা ফাইন্নাল আরদা লিল্লাহি, গোটা জাহানের মালিক আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছে করেন তাকে নবুয়ত দেন। তুই একটা মিথ্যাবাদী, আমি তোকে রাসূল বলে মেনে নিচ্ছি না, ফাইন্নাকা কাযযাব, তুই মিথ্যাবাদী। কোন প্রমাণ চেয়েছিলেন? সুতরাং আমাদের নবীর পরে যদি কেউ নবুয়ত দাবি করে এবং কোন উম্মত তাকে প্রমাণ চায় বা তার থেকে প্রমাণ জানতে চায়, তুমি তো নবী, তার প্রমাণ কি? এই প্রমাণ চাইলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী বসে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের এক খণ্ড নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাওরাতে অনেক কিছু ভালো পাই, কিছু লিখে রাখবো কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেন নাই। এর মধ্যে তিনি পড়তে লাগলেন, আল্লাহর নবীর চেহারা রাগে ক্ষোভে লাল হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি লক্ষ্য করলেন। তিনি বললেন, সাকিলাতকা সাওয়াকিল ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর আটকে গেলেন, কি করলাম? আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে তওবা করলেন। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ওমর নতুন করে নিজের ইসলামকে নবায়ন করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর তুমি আমার কাছে তাওরাত এনে পাঠ করছো, জেনে রাখো এই তাওরাত যার উপরে নাযিল হয়েছিল সেই নবী মূসা যদি আজকে জীবিত থাকতো, ওয়াল্লাহি লাউ কানা মূসা হাইয়ান, মূসা নবী যদি আজকে জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুয়তি, এবং আমার নবুয়ত কাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মূসা নবী পর্যন্ত আমার অনুসরণ করা ছাড়া, আমার উম্মতের অন্তর্ভুক্ত হওয়া ছাড়া পরকালে কোনো মুক্তির উপায় ছিল না। পরিষ্কার হয়ে গেল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কোনো ব্যক্তি নবুয়ত দাবি করে বিনা দলিলে সে কাফের। বিনা দলিলে। এই যুগে কাদিয়ানীদের নিয়ে বিশাল এক সম্মেলন আছে আগামী পনেরো তারিখে ঢাকাতে। আল্লামা তকি ওসমানী সাহেব আসবেন, দেওবন্দের মোহতামিম সাহেব, আরো অনেক বিজ্ঞ বড় বড় আলেমরা আসবেন, ইনশাআল্লাহ সকলেই সেখানে যাবেন। যেখানে আলোচনা করছিলাম, যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। এই দুই শ্রেণীর লোকেরা একজন বিপদে পড়লে আরেকজন সাহায্য করে। যখন শেখ হাসিনারা বিপদে পড়ে, ফেরাউনরা বিপদে পড়ে, তখন সেই জাদুকররা, ফেরাউনের জাদুকররা তার পক্ষে এসে দাঁড়ায়। এখানেও কিছু জাদুকর ছিল, একজন জাদুকর তো এক লক্ষ মুক্তির ফতুয়া দিয়ে একটা কিতাব লিখে ফেলেছিল। এরকম ফেরাউনের জাদুকররা তার পক্ষে দাঁড়ালো, কিন্তু যখন দুই দল বিপদে পড়ে যায় তখন তারা তৃতীয় আরেক দলের সাহায্য নেয়। তারা হচ্ছে ধনী লোকেরা। কারা? এরা ব্যবসায়ীরা। এদেরও প্রয়োজন আছে সরকারের, প্রয়োজন আছে এই মুক্তিদের। কারণ যখন শ্রমিকদের উপরে অত্যাচার করে, শ্রমিকদের উপরে যখন তারা নির্যাতন করে, বেতন ঠিকমতো দেয় না, তখন তারা বিদ্রোহ করলে শাসকদের পুলিশের প্রয়োজন হয়, আর ওই যাজকদের ফতুয়ার প্রয়োজন হয়। সেজন্য এরা দুই দিকই পয়সা দেয়। এই তিন শ্রেণীর এলিট লোকেরা, অভিজাত লোকেরা যুগে যুগে মানুষকে আল্লাহর গোলামি থেকে মানুষের গোলামি পরিবর্তন করেছিল। নিজেদেরকে তারা ভিআইপি, সিআইপি সনদ দিত। আপনারা দেখেছেন গত সরকারের সময় দেখেছি এ সিআইপি ও সিআইপি, এয়ারপোর্টে গেলে বোঝা যায় সিআইপি, এটাই ছিল। আপনারা দেখেছেন বিগত হাসিনা সরকার সেই শেষ সময় গিয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একটা বড় সম্মেলন করেছিল ব্যবসায়ীদেরকে নিয়ে। কারণ যখন ব্যাংক খালি হয়ে গেছে তখন এদের টাকার প্রয়োজন ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করে বললেন, কোন এলিট নাই, কোন অভিজাত নাই, কোন জাতপাত নাই, সবগুলোকে ভুলুণ্ঠিত করে ধ্বংস করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু।